এই চারা পোনা মাছ দিয়ে এই টমেটোর ঝোল এতটাই ভালো লাগে, আপনারা একবার রান্না করে খেয়ে দেখুন। এই গরমের সময় তো প্রাণ একদম জুড়িয়ে যাবে, এত সুন্দর ভালো লাগে। নমস্কার বন্ধুরা, শকুন্তলা ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা টমেটো দিয়ে আর আলু পুকুরের চারা পোনা মাছ দিয়ে ঝোল। এই রেসিপি বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে পোনা মাছ আমি একটা পুকুরে টাটকা পোনা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কাঁচা টমেটো এইভাবে আমি কেটে নিয়েছি। এই কাঁচা টমেটো কিন্তু টক কম, এই টমেটোগুলো আলাদা, এগুলো নারকেলি টমেটো, এগুলো টক কম। আলু এইভাবে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি, চেরা লঙ্কা, লবণ, চিনি, ধনেপাতা কুচি, ফোড়নে একটা তেজপাতা, পাঁচ ফোড়ন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা বাটা, টমেটো কুচি আর তেল। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। এখন আমি মাছটা ভালো করে মাখিয়ে নেব। লবণ দেব, হলুদ গুঁড়ো দেব, অল্প একটু লঙ্কার গুঁড়ো দেব। একসাথে ভালো করে এগুলো মাখিয়ে নেব, নিয়ে মাছটা ভালো করে মাখিয়ে নেব। মাছ আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। উনুন ধরিয়ে নিয়ে কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে, তেল দেব। গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমি ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। মাছ ভাজার ওই তেলের মধ্যে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভালো করে আমি ভেজে নিয়েছি, এবার তুলে নেব। ওই তেলের মধ্যে আমি টমেটোগুলো ভেজে নেব।
দেখুন বন্ধুরা, এইগুলো কিন্তু নারকেলি টমেটো। এই টমেটোগুলো দানাও কম হয়, টকও কম হয়। আমি আপনাদের দেখাচ্ছি, এই দেখুন, এই লম্বা মতো নারকেলের মতো দেখতে, সেই জন্য নারকেলি টমেটো এইগুলো। এই বাটি আমি কিছুটা জল নিয়েছি, হলুদ গুঁড়ো দেবো, ঝাল লঙ্কার গুঁড়ো দেবো, ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। জিরে গুঁড়োটা সব দিয়ে দেবো, আদা বাটাটা দিয়ে দেবো, ভালো করে গুলে নেব। টমেটোগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। তেলের মধ্যে আরো কিছুটা তেল দেব, ফোড়নে দেবো একটা তেজপাতা, পাঁচ ফোড়ন। ফোড়নটা আমি ভালো করে ভেজে নিয়েছি। পেঁয়াজ কুচি দেবো, সেটা কাঁচা লঙ্কা দেবো। পেঁয়াজ লঙ্কা আমি ভালো করে ভেজে নিয়েছি, টমেটো কুচি দেবো, লবণ দেবো। ভালো করে আমি ভেজে নিয়েছি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা। যে মশলাটা গুলে রেখেছিলাম দিয়ে দেব, চিনি দেব। মশলা থেকে তেল ছেড়ে গেছে, মশলাটা কত সুন্দর কষিয়ে নিয়েছি দেখুন। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। ভালো করে এইভাবে গ্রেভির সঙ্গে আলুগুলো কষিয়ে নেব। গ্রেভির সাথে আলুগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার জল দেব। এবার আমি ভাজা মাছগুলো দিয়ে দেব। এবার টমেটো ভাজাগুলো ওপর থেকে দিয়ে দেব।
এই চারা পোনা মাছ দিয়ে এই টমেটোর ঝোল এতটাই ভালো লাগে, আপনারা একবার রান্না করে খেয়ে দেখুন। এই গরমের সময় তো প্রাণ একদম জুড়িয়ে যাবে, এত সুন্দর ভালো লাগে। ধনেপাতা কুচি দেব। কাঁচা টমেটোর তরকারি একদম রেডি। এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, পুকুরের জ্যান্ত পোনা মাছ দিয়ে টমেটো ঝোল আলু দিয়ে কত সুন্দর হয়েছে দেখুন। কিন্তু মাছটা জ্যান্ত মাছ দিতে হবে, তবে ভালো লাগবে। কত সুন্দর হয়েছে দেখুন। একটা তরকারিতে দুপুরবেলা খাওয়া শেষ হয়ে যাবে, এতটা ভালো লাগে। আমার এই রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।